এই পেরি পেরি পনিরটা যদি তোমরা তোমাদের ভ্যালেন্টাইনকে রান্না করে খাওয়াতে পারো, তবে তোমাদের গিফট সত্যি কনফার্ম। আর যদি ইমপ্রেস করতে চাও, রান্নাটা করে ইমপ্রেস করতে পারো। তো যেহেতু Valentine's Day Special, তাই আমি ভাবলাম রেড বেল পেপার দিয়ে রান্নাটা করি। তো প্রথমে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো নিয়ে আমি এখানে কিউবের মতো কেটে নিয়েছি। তারপর আমি এখানে রেড বেল পেপার নিয়েছি। রেড বেল পেপারটাকেও আমি কিউব করে এখানে কেটে নিয়েছি। তারপর এখানে আমি টমেটো নিয়েছি। টমেটো নিয়ে এই সেইভাবেই আমি কেটেছি। তারপর এখানে রসুনগুলো ছুলিয়ে একটা একটা করে রেখেছি। তারপর সবগুলো tomato, red bell pepper আর পেঁয়াজ রসুনকে একসাথে করে আমি কড়াইয়ে বাটার দিয়েছি, দিয়ে সবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে অরিগ্যানো দিয়েছি, দিয়ে ভালো করে ভেজেছি। তারপর আমি নুন দিয়েছি। নুন দিয়েও আমি 5-10 মিনিটের মতো এগুলোকে ভালো করে ভেজেছি। মোট কথা, তোমরা এখানে এগুলোকে ড্রাই রোস্ট করে নেবে। তো আমি বারে বারে দেখতে পাচ্ছ উল্টে পাল্টে দিচ্ছি। উল্টে পাল্টে দেওয়ার পর যখন বাটারটা পেঁয়াজ, রসুন, টমেটো এবং রেড বেল পেপারে লেগে গেছে ভালো করে, তখন আমি একটা মিক্সিং জার নেব। নিয়ে মিক্সিং জারটার মধ্যে কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো এবং গোলমরিচের গুঁড়ো দেব। দিয়ে ভালো করে এটা পেস্ট করব, যেন এটার মধ্যে লাম্পস না থাকে। তারপর আমি একটা কড়াই নেব, নিয়ে বাটার দিয়ে দেব। বাটার দিয়ে পনির আগে থেকে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে ভালো করে ভেজে নেব নুন আর কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে। তারপর আমি এখানে পেস্টটা দিয়ে দেব, করে রাখা পেস্টটা। তারপর ভালো করে মিক্সিং জারটা ধুয়েও আমি একটু জল দিয়ে দেব। দিয়ে আমি এখানে 1 টেবিল স্পুনের মতো আটা দিয়ে হাতা দিয়ে মিশিয়ে নেব, নিয়ে ঢেকে দেব। ঢেকে 5-10 মিনিট পরে উঠিয়ে আমি এখানে কসুরি মেথি দিয়ে আমার আজকের রান্না কমপ্লিট করব। তো এত কম সময়ে রান্না করা এই সিম্পল রেসিপিটা ওয়েডনেসডের দিন তোমরা রান্না করবে এবং আমাকে পরে অবশ্যই কমেন্টস করে জানাবে তোমাদের পেরি পেরি পনিরটা কীরকম লাগলো। তো আমার অন্য ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো এবং happy Valentine's Day, stay healthy, enjoy.